আসসালামু আলাইকুম। যারা সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে সাউন্ড রিলেটিভ ভিডিও করি দেখে আজকে এই ধরনের ভিডিওটা আমারও করা, যে অনেকেরই সাউন্ডের মাল লাগে, অনেক সময় মেশিন লাগে, এমপ্লিফায়ার লাগে, মিক্সচার লাগে, হরেন লাগে, সাউন্ডের যে অ্যাক্সেসরিজের জিনিসগুলো আছে সেগুলো আমরা ক্রয় বিক্রয় করে থাকি এবং কি কিনে থাকি বা বিক্রি করে থাকি। এখানে আছে স্ট্যান্ডার PBT 1000 machine, এখানে আছে ডেল্টা প্রো 1.3, তারপর আছে ডেল্টা 9001। এই তিনটা মেশিনে বিক্রি করা হবে। তারপরে আছে এখানে একটা মিক্সচার, 8 চালানের একটা মিক্সচার আছে। এই মিক্সচারটাও যদি কেউ নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এই মিক্সচারে কোনো ধরনের সমস্যা নেই, নতুন ফ্রেশ কন্ডিশন। তারপরে আছে আপনার এখানে মাইক সেট, দেখেন অনেকগুলো মাইক সেট আছে। মাইক সেট আপনার প্রচারের জন্য নিতে পারেন, ব্যাটারি দিয়ে 12 ভোল্ট। এখানে একটা ডেল্টা সেট আছে, আসলে এটা ব্যবহার করা হয়, তারপরেও বিক্রি করতে পারে, ফোনে যোগাযোগ করবেন, ক্যাবিনেট করা আছে। তারপর আছে আপনার 24-এর মিক্স, তারপরে আছে 24 চালানের মিক্সচারটা, ডবল ভয়েস প্রসেসর গ্রুপ আছে 4টা, যাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আছে আরসিএফের স্পিকার, 6 ছিদ্র, 6 ছিদ্র আরসিএফের স্পিকার, জেবিএলের ক্যাবিনেট করা, নেট করা, মালটা অনেক ভালো বাজে, কোনো ধরনের সমস্যা নেই। 4/4 হাই, 18 ইঞ্চি। সামনে দুর্গাপূজা উপলক্ষে আপনারা এই মালগুলো নিতে পারেন। তারপর আছে জ্যাক ডেনি 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের এক পেয়ার 18 মাল, এটাও আপনারা নিতে পারেন। বর্তমান 18 মাল গ্রামগঞ্জে খুব ভালো চলে। পিছনে আরেক পেয়ার 18 দেখতে পাচ্ছেন, এটা আপনার জ্যাকেট নাই কিন্তু বডি একদম ফ্রেশ, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের রং করা নাই, কোনো ধরনের কোনো ইয়া করা নাই। এটাও 4 ইঞ্চি ভয়েস কয়েলের জ্যাক ডেনি স্পিকারের, এটাও আপনারা চুজ করতে পারেন। তারপর আছে সাবের ডিবিএক্স, এটাও আপনারা কথা বলে নিতে পারেন। এখানে আরও মিক্সচার দেখতেছেন, এখানে মিক্সচার আছে আরও দেখেন, সম্ভবত এটা 12 চালান মিক্সচার ইয়ামা, এটাও ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে স্ট্যান্ডারের মিক্সচার আছে আপনার 12 চালানের স্ট্যান্ডারের মিক্সচারটা আছে, এটা প্রফেশনাল একটা মিক্সচার, ওয়াজ মাহফিলের জন্য খুব ভালো ভয়েস টানে। ওখানে একটা আছে 12 চালানের মিক্সচার, এখানে আর একটা মিক্সচার আছে, এই ইউনিট আছে। যাদের সাউন্ডের অ্যাক্সেসরিজ ক্রয় বিক্রয় করেন বা কিনে থাকেন, সামনে দুর্গাপূজা, এখানে 4 ইঞ্চি ভয়েস কলের জেবিএলের, এখানে 4 ইঞ্চি ভয়েস কলের জেবিএলের অরিজিনাল বাইরের ফিটিংয়ের মাল আছে, দেখেন একদম অরিজিনাল বাইরের ফিটিংয়ের মাল আছে। এই মালটা আপনারা নিতে পারেন। এই মালগুলা পাওয়া যাবেন লক্ষ্মীরহাট ভাই ভাই সাউন্ড সিস্টেম, বাবু ভাই মালগুলা ক্রয় বিক্রয় করে এবং কি তার সাথে পার্টনার আছে, ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখান তো মেশিনগুলো দেখাইলামই। তারপরে আপনার সামনে পূজা উপলক্ষে ইউনিট এখানে একটা শো করা আছে, কিন্তু আরও আছে। তারপরে এখানে ইউনিট আছে দুইটা, 6552 এম, এটা তোয়া অরিজিনালের, দুইটা একদম নতুন ফ্রেশ কন্ডিশনের। আপনাদেরকে একটু খুলে দেখার চেষ্টা করতেছি, দেখতেই পারতেছেন পুরা প্যাকেটিং সিস্টেমই আছে এখনও। দেখেন তুষার, এটা ধরো, বাইর করো। আমার তুষার ছোট ভাই হেল্প করতেছে মালটা বের করে। আসলে আমাদের যখন অবসর সময় থাকে, আমরা যখন আড্ডা দেই, আমাদের এটা ভুলি থানা মাইক সংগঠনের একটা অফিসও ধরতে গেলে আমরা যে কোনো সদস্যদের কাজ করে বা কোনো ধরনের দায়িত্ব নিলে সংগঠনের বিষয়ে তা জানাই। এখানে দেখতে পাচ্ছেন তোয়া ইউনিট, এখানে ওমস ভাগ করা আছে, ভোল্টও ভাগ করা আছে, কত ওমসে কত ভোল্টে চালাইতে পারবেন। এটা আপনারা যারা লাইন ট্রান্সফরমার ইউনিট চালান তারা অবশ্যই জানেন। এই যে দেখতে পাচ্ছেন কয়েল অরিজিনাল আছে, এখনও চেঞ্জ করা হয়নি। এই মালটা আপনারা নিতে পারেন। এটা এখানে একটা আছে, ওখানে আরেকটা আছে, আরও ট্রাঙ্গের মধ্যে আরও সাউন্ডের অ্যাক্সেস আছে। সবচেয়ে বড় কথা দেখেন, সবচেয়ে বড় কথা দেখেন, এটা লাইটিংয়ের মালও এনাদের কাছে পাওয়া যাবে। অনেক সুন্দর লাইটিং। ওরে আল্লাহ, এই জায়গায় পার্কার বলে, এই দেখেন একদম অরিজিনাল, সব কিছু ঠিকঠাক আছে, একদম কার্টন সিস্টেম, এগুলো নিতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে একটা আছে, ওখানে আরেকটা আছে। আসলে ভাই এটা যে এত ভারী, সময় সংকটের কারণে আমি বিষয়টা বেশি ভিডিও করতে পারলাম না, আমাকে ফোন দিচ্ছে চলে যেতে হবে, এই জন্য বারবার ছোটো করে কাটে দিতে হচ্ছে। বাপরে বাপ, এত ভারী, আমি তো কল্পনারও বাইরে, এত ভারী এই মেশিন, এই ইয়ার। দেখতে পাচ্ছেন জ্যাক ট্যাক সবই আছে, একদম নতুন কন্ডিশন। এটাও আপনারা নিতে পারেন, যেহেতু সামনে দুর্গাপূজা আছে, লাইটিংয়ের একটা ব্যাপার স্যাপার আছে। তো সব ভালো থাকেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। বাবু সাউন্ড সিস্টেম, লক্ষ্মীহাট বাজার, ভাই ভাই। তুষার এটা ঢোকাও, ফোন দিচ্ছে মজিন চা, আবার যদি এমনি রাখে দেই পরে ওরা আসি ইয়া করবে। তো সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।